আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমি আমার এই চ্যানেলে সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবরাখবর জানিয়ে থাকি। আশা করি আপনাদের উপকারে আসে। যদি একটু উপকারে আসে, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই Gold Lover BD এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর সেই সাথে সাথে আমাদের একটি ফেসবুক পেজ আছে মেহেরিন জুয়েলার্স নামে, এই ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা লাইক এবং ফলো করে সাথে থাকবেন। বরাবরের মতো আজকেও আমরা দেখব বাংলাদেশের বাজারে সোনার দাম কত। বাংলাদেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম, ইতিহাসের সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে সোনা। গতকাল 25 মার্চ 2025 বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক নতুন দাম নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে বাংলাদেশের বাজারে সোনার দাম সর্বোচ্চ রেকর্ড ভেঙে দিয়েছে। তো চলুন দেখে নিই বাংলাদেশের বাজারে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী সোনার দাম কত। প্রথমে আসি সনাতন পদ্ধতির সোনা। সনাতন পদ্ধতির 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 9028 টাকা। তাহলে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,05,303 টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 6,581 টাকা। 18 ক্যারেট হলমার্ককৃত 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 10,949 টাকা। তাহলে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,27,709 টাকা। 18 ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 7,982 টাকা। 21 ক্যারেট হলমার্ককৃত সোনার 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 12,774 টাকা। তাহলে 21 ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,48,996 টাকা এবং 21 ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 9,312 টাকা। এবারে আসুন 22 ক্যারেট হলমার্ককৃত সোনার দাম দেখা যাক। 22 ক্যারেট হলমার্ককৃত সোনার 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 13,383 টাকা। তাহলে 22 ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে 1,56,099 টাকা এবং 22 ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে 9,756 টাকা। এই ছিল আজকের বাংলাদেশের বাজারে সোনার দামের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে সাথে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মেহরিন জুয়েলার্স পেজে লাইক এবং ফলো দেওয়ার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।